আমরা শুনেছি, আপনারাও জানেন যে একটি তারা উঠেছিল এবং পূর্বদেশীয় তিনজন পণ্ডিত তারা রাত্রিবেলায় তারাটি দেখতে পায় এবং তখন তারা মনে তাদের হয়েছিল যে কোনো মহামানব এই পৃথিবীতে জন্মেছে। তাই তারা সেই তারা দেখে যীশুখ্রিস্টের এই জন্ম তারা অনুধাবন করেছিল এবং তারা বিশ্বাস করেছিল যে মানবের ত্রাণকর্তা রূপে আমাদের পৃথিবীতে কোনো মহামানবের আবির্ভাব হয়েছে। আমরা বাইবেলেও দেখেছি, আমাদের রেভারেন্ড পাস্টর যিনি ছিলেন তিনি বলছিলেন যে অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আর দেখো, তোমাদের জন্য ইহাই চিহ্ন, তোমরা দেখিতে পাইবে একটি শিশু কাপড়ে জড়ানো জাবপাত্রে শুইয়া আছে। আর তাই পূর্বদেশীয় সেই পণ্ডিতেরা স্বর্ণ, কুন্দুরু এবং গন্ধরস নিয়ে যীশু খ্রিস্টকে প্রথম প্রণাম করেছিল। আর আমরা জানি যে বিশ্ব মানব সন্তানকে যিশু তার প্রেম, ক্ষমা আর সেবার বাণী প্রচার করেছিলেন। এই শুভ দিনে আমাদের প্রত্যেকের কিছু কমিটমেন্ট থাকে। এই কমিটমেন্ট কি তাকে রিনিউ করতে হবে এই শুভ দিনে, যিশুর জন্মদিনে। সেটা হচ্ছে সেবা, প্রেম, ক্ষমা, বিশ্বাস। তাই এই সেবা এবং প্রেম বিশ্ব মানবের কাছে আমাদের প্রচার করতে হবে এবং সারা বিশ্বে আজকে এই বড়দিন সমস্ত মানুষ আনন্দ করছে। বড়দিন মানে বড়দিন নয়, বড়দিন মানে কেক খাওয়া নয়, বড়দিন মানে হৃদয়টাকে বড় করা এবং হৃদয়টা হবে প্রেম, ক্ষমা এবং সেবার মাধ্যমে আমরা যেন বিশ্ব শান্তির প্রতিষ্ঠা করতে পারি।